তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে। আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে। আমি রাখব গেঁথে তারে রক্তমণির হারে, আমি রাখব গেঁথে তারে রক্তমণির হারে, বক্ষে দুলিবে গোপন নিভৃত বেদনাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিড় দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিড় দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে, নীরবতা হারি গান, আমি তাই জানি তোমার দান।
নীরব তাহারি গান, আমি তাই জানি তোমার দান। ফিরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুর হারা মূর্ছনাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে। আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙ্গনেরও পথে এলে সুপ্তরাতে।